বেশি দিন আগেকার ঘটনা নয়, দু হাজার চোদ্দো সাল, তারিখটাও মনে আছে, আঠারোই আগস্ট। ভোরে মালদা টাউন স্টেশনের একশো মিটার দূরত্বে রেল লাইনের ওপর পড়ে আছে একটি মৃতদেহ। একদমই অবিকৃত, কোনো রকম বিকৃতি নেই। চোখে মুখে একটু যন্ত্রণার ছাপ আছে, কিন্তু কোনো রকম আঘাতের চিহ্ন, রক্তপাত বা থেঁতলানো এসব কিছুই নেই। দেখে মনে হচ্ছে যেন ছেলেটি ঘুমোচ্ছে। বাইশ বছরের একটি ছেলের মৃতদেহ। সঙ্গে সঙ্গে চারদিকে হৈ হৈ পড়ে গেল। সবাই চেনে ছেলেটিকে। ছেলেটির নাম ছোটু। তাকে সবাই অনেক ভালোবাসত। যাই হোক, এই মৃত্যু দেখার সাথে সাথে পুলিশ ছুটে এলো এবং সঙ্গে সঙ্গে বলল, এ তো আত্মহত্যা করেছে, একেই তো আমরা খুঁজছিলাম। ছোটুর মা চিৎকার করে এলো, সে কাঁদতে শুরু করলো, কেন আত্মহত্যা করবে তার ছেলে? পুলিশ বলল, আমরা সব আগে থেকে জানতাম, ওর সাথে একটা মেয়ের লাইন ছিল, তার বিয়ে হয়ে গিয়েছে, ও ভেঙে পড়ে গেছে, ভেঙে পড়ে এখন আত্মহত্যা করেছে। সবাই হতবাক হয়ে গেল, তারা কেউ কিছু জানতো না। ছোটুর মা তো আকাশ থেকে পড়ল, সে চিৎকার করে কাঁদলো, না এ হতে পারে না। পুলিশ বলল, হ্যাঁ আমরা সব জানি, ডক্টর শর্মা যার কাছে কাজ করতো উনি আমাদের আগেই বলে রেখেছিলেন যে ছোটুটা বোধহয় বাঁচবে না, ওর মানসিক যন্ত্রণা চলছে। যাক, আপনি আসুন, আমরা এখন ময়না তদন্তের জন্য পাঠাচ্ছি, বলে তারা বডি ছিনিয়ে নিয়ে চলে গেল। ঠিক তিন দিন পরের ঘটনা, আদালতের দৃশ্য। রফিক বলে একজন মুসলিম যুবক অত্যন্ত রেগে আদালতে তার স্ত্রীর দিক, সাবিনার দিকে আঙুল তুলছে। সে বিবাহ বিচ্ছেদ চায়। যে স্বামী একদিন ভালোবাসত সে আজ সেই বলছে এ সন্তান আমার নয় বলে সাবিনার কোলে থাকা এক বছরের বাচ্চার দিকে আঙুল তুলল। একজন স্ত্রী, একজন মা, সে আজ প্রতারিত হলো। বিচারকের কাঠের হাতুড়ির আঘাত পড়ল। সাবিনা নিঃশব্দে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে, মুখ নিচু করে আছে। রফিক দেখালো একটি ডিএনএ টেস্টের রিপোর্ট, যা প্রমাণ করছে যে সত্যি এ শিশু তার নয়, এ সন্তানের বাবা সে নয়। সাবিনা মুখ বন্ধ করে সব দেখল, সব শুনল। তারপর সে সন্তানকে কোলে নিয়ে একা আদালত থেকে বেরিয়ে যাচ্ছে কাঁদতে কাঁদতে। এই ছোটু মালদার মালদা টাউন থেকে অনেক দূরে একটি প্রত্যন্ত গ্রামের এক দরিদ্র পরিবারের ছেলে। সে বুদ্ধিমান ছেলে ছিল, পড়াশোনায় ভালো ছিল, কিন্তু মাধ্যমিকের পর আর সে পড়াশোনা করে উঠতে পারেনি। তার ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ঘরের চাপে, দারিদ্র্যের চাপে সে পড়াশোনা না করে ডক্টর শর্মা তাকে বলল, কথা দিল, তুই আমার কাছে ভালো করে কাজ শেখ, আমি তোকে ল্যাব টেকনিশিয়ানের কাজ শেখাবো, সাথে সাথে ওটি অ্যাসিস্ট্যান্টের কাজও করবি, দেখবি একদিন তুই পায়ে দাঁড়িয়ে যাবি, তুই আর গরিব থাকবি না, অনেক টাকার মালিক হবি। তার তো বিয়ে হয়ে গিয়েছে সেই চোদ্দ বছর বয়সে, আজ তার বয়স প্রায় বাইশ তেইশ বছর হতে চলল। আট আট ন বছর বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু এখনও তার বাচ্চা এলে না পেটে। তারা কোনো কিছুই চেষ্টা ছাড়েনি। হাতুড়ে, কবিরাজ, ওঝা, টুকটাক, হোমিওপ্যাথি, এলোপ্যাথি, আয়ুর্বেদিক কিছুই বাদ দেয়নি, কিন্তু কোনো মতেই সে মা হতে পারল না, আর রফিকও বাবা হতে পারেনি। তাই তাদেরকে সবাই নানা রকম গালিগালা দেয়, নানা রকম কুমন্তব্য করে এবং তাকে বন্ধা বলেই সবাই জানে। তার শ্বশুর শাশুড়ি তো বলেই দিয়েছে, এক বছরের মধ্যে যদি তার বাচ্চা না হতো তাহলে তাকে তার ছেলের অন্য বিয়ে দিয়ে দেওয়া হতো। ছোটু ছিল এক সাধারণ যুবক, দরিদ্র পরিবার থেকে উঠে আসা। সে ডাক্তারি পড়তে পারেনি, কিন্তু হাসপাতালের ল্যাবে চাকরি পেয়ে সে গর্বিত ছিল। সে চেয়েছিল সৎভাবে জীবনটা এইভাবে কাটাতে। ডাক্তার শর্মা তাকে আশ্বাস দিয়েছিলেন, তুমি যদি এখানে কাজ করো তোমার জীবন বদলে যাবে। কিন্তু ছোটু জানতো না যে সে এক ভয়ঙ্কর প্রতারণার ফাঁদে পা দিচ্ছে। যাই হোক, এক সপ্তাহের মধ্যে কোনো কিছু একবার একটা সংবাদ গোপনে গোপনে পেয়ে ডাক্তার শর্মার ক্লিনিক নিয়ে খোঁজ করতে শুরু করলো এক সাংবাদিক, নাম রিয়া বসু। রিয়া বসু ছোটুর পরিবারকে ইন্টারভিউ করছে। সে ছোটুর মাকে জিজ্ঞেস করলো, আপনার ছেলে ছোটু কিভাবে মারা গেল? ছোটুর মা চোখের জল মুছতে মুছতে বলল, ও বলেছিল ডাক্তারবাবু ভয়ঙ্কর কিছু কাজ করে, আর সেটাও আমাকে বলতে চেয়েছিল, কিন্তু বলতে পারেনি, ও লজ্জায় কিন্তু কিন্তু করছিল। তারপর দু একদিন পরেই ওকে রেল লাইনে পাওয়া যায়। আমি তো কিছুই বুঝতে পারছি না। রিয়া বসু ডক্টর শর্মাকে জিজ্ঞেস করলেন, আপনি কি কিছু জানেন কেন ছোটু মারা গেল বা সাবিনার যে ডিভোর্স হলো এবং তার বাচ্চার যে ডিএনএ রিপোর্ট তার বাবার সাথে মিলছে না রফিকের সাথে, এ ব্যাপারে কিছু জানেন? আপনার দিকে আঙুল তুলেছে সাবিনা। ডক্টর শর্মা অত্যন্ত অগ্নিশর্মা হয়ে গেলেন এবং রেগে মেগে রিয়াকে চলে যেতে বললেন, বললেন উল্টোপাল্টা কমেন্ট করো না। যাই হোক, রিয়া মুচকি হেসে তখনকার মতো চলে গেল। ঘটনার স্রোত দু বছর আগেকার।
টাইমলাইন দু হাজার বারো সালের পাঁচই মে। সাবিনা আর রফিক অনেক ডাক্তার ঘুরে হতাশ হয়ে আছে। পাঁচ পাঁচ নয়, তারা নাই নাই করে আট বছর ধরে নিঃসন্তান দম্পতি। সাবিনা আর রফিক সমাজের চাপ সহ্য করে যাচ্ছিল। একের পর এক ডাক্তার দেখিয়েছে, কিন্তু ফলাফল শূন্য। রফিকের বাড়িতে বাবা মা সাবিনাকে বারবার দোষারোপ করছে। রফিকের মা তো বলেই ফেললো, তোর বউ অপয়াব, আট বছরও একটা সন্তান দিতে পারল না। সাবিনা একা একা কাঁদে। সন্তান না হওয়া যেন শুধু মেয়েদের দোষ। সমাজের কটূক্তিতে বিধ্বস্ত হলো সাবিনা। এরপর এলো সেই দিন যেদিন শর্মার ক্লিনিকে এসেছে সাবিনা আর রফিক। সাবিনা আর রফিক শর্মার চেম্বারে বসে আছে। ডক্টর শর্মা খুব পরিচিত, নামডাক করা একজন ডাক্তার। তিনি স্ত্রীরোগ বিশেষজ্ঞ। বন্ধ্যাত্ব চিকিৎসায় তার মতো সুনাম নাকি মালদা শহরে নেই। সাবিনা রফিক শেষ আশার আলো দেখতে পেল, কিন্তু মুখে মনে মনে একটু ভয় আছে, কত টাকা খরচ তারা কিন্তু জানে না। শর্মা সব কিছু দেখে বললেন, দুশ্চিন্তা করো না, ছ মাসের মধ্যে সন্তান হবে, শুধু দু লাখ টাকা লাগবে। শর্মা স্বাভাবিক গলায় বলল। মালদা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ডাক্তার এসপি শর্মার চেম্বার। বাইরে বড় বড় সাইনবোর্ড, আধুনিক বন্ধ্যাত্ব চিকিৎসার বিশ্বস্ত ঠিকানা। সন্তানের অভাব, এসেই দেখুন না, সমাধান নিশ্চিত। প্রতিদিন অসংখ্য নিঃসন্তান দম্পতি ভিড় করে সেখানে। কেউ আসে শেষ আশার প্রদীপ হিসেবে, কেউ আবার কেউ সামাজিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য। ডাক্তার শর্মার পরিচিতি শুধু তার ডাক্তারি দক্ষতার জন্য নয়, তার মসৃণ কথাবার্তা ও আত্মবিশ্বাসের জন্যও। তিনি জানেন কিভাবে মানুষের দুর্বলতার সুযোগ নিতে হয়। এই ক্লিনিকটি তার কাছে শুধু উপার্জনের উৎস, যেখানে রোগীদের কষ্ট, আশা, নিরাশা তার কাছে নেহাতি পণ্যের মতো। বন্ধ্যাত্ব মানেই অপমান, আর অপমানের হাত থেকে বাঁচতে মানুষ কত কিছুই না করতে পারে। তাদের সেই দুর্বলতার ফায়দা তুলতে পারলেই সাফল্য। ডাক্তার শর্মা প্রায়ই মনে মনে ভাবেন এমনটাই। সেই ক্লিনিকের দোরগোড়ায় একদিন এসে দাঁড়ালেন সাবিনা খাতুন। বয়স তেইশ, চেহারায় মলিনতা। বিয়ের আট বছর পরেও তার সন্তান না হয় চারিদিক থেকে শুধু অপমান আর সন্দেহের শিকার হতে হচ্ছে। শ্বশুরবাড়ির মানুষজন তাকে বন্ধ্যা অপবাদ দিতে ছাড়েনি। স্বামী রফিকও কিছু বলতে না পারলেও মনের গভীরে একটা অস্থিরতা নিয়ে বাঁচছে। ডাক্তার শর্মার সামনে বসে সাবিনা কাঁদো কাঁদো গলায় বলল, ডাক্তারবাবু, অনেক জায়গায় দেখিয়েছি, কিন্তু কোথাও কিছু হলো না। আপনার কাছে সবাই আসে, আপনি কিছু একটা করুন বলে তার প্রায় পায়ে পড়তে গেল। আমি আর অপমান সহ্য করতে পারছি না। ডক্টর শর্মা গম্ভীর মুখে জবাব দিলেন, কেন পারবে না? আজকের যুগে সবই সম্ভব। তোমার কোলে সন্তান আসবেই আসবে। এই কথাগুলো তার মুখস্থ। মনের ভিতরে একটাই তখন চিন্তা, আরও দুই লাখ টাকা নিশ্চিত, এই মাসটা বেশ ভালোই কাটবে। রফিক জিজ্ঞেস করলো, কত ফরক খরচ পড়বে ডাক্তারবাবু? দুই লাখ টাকা লাগবে, কিন্তু ফলাফল নিশ্চিত। ছ মাসের মধ্যে সুখবর পাবে। একসাথে টাকা দিতে হবে না, তুমি ইনস্টলমেন্টে দিলেই হবে। প্রথমে পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু।
তাহলে তো কোনো ব্যাপারই না ডাক্তারবাবু। রফিক খুশিতে ফেটে পড়ল। পরীক্ষার রিপোর্ট দেখে পনেরো দিন পর তাদের আসতে বলল এবং পরীক্ষার রিপোর্ট দেখে ডাক্তার শর্মার চোখে এক অদ্ভুত দৃষ্টি ফুটে উঠল। রফিকের বীর্যে একটিও শুক্রাণু নেই, সম্পূর্ণ শূন্য, যাকে বলে অ্যাজুস্পার্মিয়া। এদের সন্তান স্বাভাবিকভাবে হওয়ার কোনো সম্ভাবনাও নেই। তাও কিন্তু একথা জানলে তো পুরো কেসটাই হাতছাড়া হবে। তিনি তো ইনভিট্রো ফার্টিলাইজেশন টেকনিক জানেনই না। তাই তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি সবাইকে বলেন যে ওনার ওষুধেই সব কাজ হয়, তাই তিনি সিদ্ধান্ত নিলেন রিপোর্ট গোপন করবেন। শুধু তাই নয়, তার ব্যক্তিগত সিমেন্ট ব্যাংক থেকে কয়েকজন স্বাস্থ্যবান পুরুষের শুক্রাণু সংগ্রহ করবেন এবং কৃত্রিম গর্ভাধারণের মাধ্যমে সাবিনাকে গর্ভবতী করবেন। মানুষ তো শুধু সন্তান চায়, বাবা কে সেটা নিয়ে মাথা ঘামায় না, আর কে এক কথা জানবে? যেটা লুকাতে জানো সেটাই ব্যবসার আসল রহস্য। ডাক্তার শর্মা নিজের প্রতারণামূলক পরিকল্পনায় মুগ্ধ হয়ে হাসলেন। পনেরো দিন পর যথাসময়ে চেম্বারের পিছনে ডাক্তার শর্মার ল্যাব ব্যক্তিগত ল্যাবরেটরি, সেখানে ঢোকার অনুমতি খুব কম লোকেরই আছে। ল্যাবের দায়িত্বে রয়েছে ছোটু, প্রায় দশ প্রায় ছয় বছর ধরে শর্মার বিশ্বস্ত সহকারী। ডাক্তার শর্মা ছোটুকে দেখে বললেন, এই কতগুলো নর্মাল স্যাম্পল আছে? ছোটু বলল, ছ সাতটা আছে স্যার। বললো, সবগুলো মেশা, এই স্যাম্পলগুলো মিশিয়ে একটা ভালো মিক্স তৈরি করি, চল আমি করে দিচ্ছি। আর নন্দিতা সিস্টারকে বল সাবিনার জরায়ুর মুখে সাবিনার ইউটেরাসে ইনজেক্ট করে দিতে। ছোটু বিস্মিত হয়ে জিজ্ঞেস করলো, কিন্তু স্যার একাধিক পুরুষের সিমেন্ট মেশানো কি ঠিক? ডাক্তার শর্মা তাচ্ছিল্যের সুরে বললেন, আরে ওর তো কোনো স্পার্মই নেই, এইরকম না করলে তোর বাচ্চাই হবে না। তোকে যা বলছি তাই কর, তুই ডাক্তারে কিছু বুঝবি না, বেশি প্রশ্ন করিস না। ওকে ও তো বাচ্চা চায়, বাচ্চাটা হওয়া নিয়ে তো কথা, এইভাবে না করলে বাচ্চা হবে না। আর সবার স্যাম্পেল না মেশালে কার বীর্যে ওর বাচ্চা হবে তুই আগে থেকে জেনে বসে আছিস? সবকটা মেশালে সম্ভাবনা অনেক বাড়ে না, বারবার চেষ্টা করলে রোগী পালিয়ে যাবে। ছোটু নীরব হয়ে কাজ শুরু করলো। তার মনে কাঁপুনি ধরলেও চাকরি বাঁচানোর জন্য সে সব মেনে নিল। ডাক্তার শর্মার নির্দেশে সে মেশানো সিমেন্ট নন্দিতা সিস্টারকে দিয়ে সাবিনার গর্ভে প্রবেশ করিয়ে দিল। এইভাবে নিষিদ্ধ বীজের অঙ্কুরোদ্গম হলো, লোভ, প্রতারণা আর অবৈধ ব্যবসার বিষবৃক্ষের সূচনা। প্রায় ন মাস পর সাবিনার একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হলো। ছ মাস পর্যন্ত সবাই খুশির সাগরে ভাসতে থাকলো, কিন্তু লোক কানাঘুষো শুরু করলো। পাড়ার লোক প্রথমে শুরু করলো, তারপর বাড়ির লোক, তারপর রফিক নিজে। সবাই বলল, এ তো না সাবিনা না রফিকের মতো, এ তো সম্পূর্ণ অন্য রকমের বাচ্চা হয়েছে। এ বাচ্চা বাবা মা কি তোরা? সবাই বলল, হ্যাঁ, সিজার করে হয়েছে, ওর পেট থেকেই তো বেরিয়েছে। তখন তখন সবাই তাকালো রফিকের দিকে। রফিক দেখ, ফিসফিস করে বলা শুরু করলো, আর পরে সেটা আরও জোরে হলো। সবাই বলতে শুরু করলো, এই বাচ্চার বাবা বোধহয় রফিক নয়। রফিককে অত্যন্ত বিচলিত করে দিল। সে তখন ডিএনএ টেস্ট করার সিদ্ধান্ত নিল। লুকিয়ে লুকিয়ে নবজাতক শিশুকে নিয়ে সে ডিএনএ টেস্ট করালো এবং ডিএনএ টেস্ট চলে আসতেই সবার চক্ষু ছানা বড়া। সবাই সন্দেহের চোখে তাকাচ্ছিল। এখন রফিক পুরো হিংস্র বাঘের মতো হয়ে গেল। সে ডিএনএ রিপোর্ট হাতে ক্ষোভ ও বিচ্ছেদের মধ্যে চলে গেল এবং সে চিৎকার করে বলল, বিবাহ বিচ্ছেদের মামলা যা আগেই বলেছি, সে মামলায় সাবিনা হেরে গেল এবং সে একাকী সন্তানকে নিয়ে বেরিয়ে এলো। বিবাহ বিচ্ছেদের পর সাবিনা পুলিশের কাছে গেল এই ডিএনএ রিপোর্ট নিয়ে এবং তার ট্রিটমেন্টের সমস্ত কাগজপত্র নিয়ে কেস করতে ডক্টর শর্মার নামে, যাতে ইনভেস্টিগেশন হয়। কিন্তু পুলিশ অফিসার হরেন্দ্র সিং ঘুষ নিচ্ছে এবং তাকে উপেক্ষা করছে। পুলিশ পুলিশি দুর্নীতি ও অসহায় অসহায় নারীর সংগ্রাম এইভাবে মিলেমিশে গেছে এবং সাবিনা সেখান থেকে প্রায় গলা ধাক্কা দিয়ে তাকে বের করে দেওয়া হলো। অনেক অনুরোধ উপরোধের পর ছোট মুখ খুলল। ডাক্তার শর্মা বহুদিন ধরেই এমন কাজ করছেন, বিভিন্ন পুরুষের সিমেন্ট মিশিয়ে ইঞ্জেকশন তৈরি করেন। আমি শুধু তার হুকুম পালন করি। জানো না আমি কত বড় অন্যায় করে ফেলেছি। অন্তত দুশো থেকে তিনশো দম্পতি এইভাবে প্রতারিত হয়েছেন। সাবিনার পা থেকে মাটি সরে গেল। এত বড় প্রতারণা শুধু আমার সাথে নয়, আরও কত মানুষের সাথে যে হয়েছে এমন প্রতারণা। সে সোজা পুলিশের কাছে গেল। থানার অফিসার ইনচার্জ হরেন্দ্র সিং প্রথমে গুরুত্ব দিল না। আরে বন্ধ্যাত্বের চিকিৎসা তো ডাক্তাররাই করে, এতে আমার কিছু করার নেই। কিন্তু সাবিনা নাছোড় বান্দা। সে ডিএনএ রিপোর্ট, ছোট জবানবন্দি সব প্রমাণ নিয়ে গেল। অবশেষে হরেন্দ্র সিং মামলা নিলেন, কিন্তু তার চোখে তখন এক অদ্ভুত ঝিলিক। ডাক্তার শর্মা শহরের সবচেয়ে প্রভাবশালী ডাক্তার, বেশ টাকার গরম আছে। পুলিশের সমন পেলেন, কারণ মিডিয়ার রিয়া বোস এনার সাবিনার সাথে ছিল। তখন একটু ভয় পেয়ে গেলেন ডক্টর শর্মা, কিন্তু তার মনে পড়ল তো হরেন্দ্র তো আমার ক্লিনিকেরই খদ্দের, বইয়ের চিকিৎসা করিয়েছি করেছি আমি। কিছু টাকার থলে কিছু উপহারের বাক্স নিয়ে পৌঁছে গেল হরেন্দ্র সিংয়ের বাড়িতে। এর পরদিনই তিনি সাবিনাকে ডেকে বললেন, তোমার অভিযোগ মিথ্যে বলে প্রমাণিত হয়েছে, কোনো যথেষ্ট প্রমাণ নেই। সাবিনা হতবাক, কীভাবে মিথ্যে? আমার কাছে তো সব প্রমাণ আছে, অরিজিনাল কপিস তো সব আমার কাছে। হরেন্দ্র সিং নিষ্ঠুরভাবে হাসলেন, প্রমাণ? সেগুলো তো পরীক্ষাগারে গিয়ে হাওয়া হয়ে গেছে। আসলে ডক্টর শর্মা স্থানীয় পুলিশ প্রশাসনকে মোটা টাকা দিয়ে ম্যানেজ করেছেন। শুধু তাই নয়, মালদা শহরের মেডিকেল কাউন্সিলের প্রভাবশালী ব্যক্তিরাও তার ব্যবসার অংশীদার। তার ক্লিনিক থেকে তারা নিয়মিত মোটা টাকা পান। শুধু ডাক্তার নয়, পুলিশের হাতেও রক্ত লেগে আছে তা। আর এই খেলা চলছে টাকার জোরেই। সাবিনা বুঝতে পারল শুধু পুলিশের উপর ভরসা করলে হবে না। সে পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল কাউন্সিলের অফিসে অভিযোগ করল। কাউন্সিলের সেক্রেটারি ডাক্তার বিকাশ বসু তার অভিযোগ শোনার পর বললেন, ডাক্তার শর্মার বিরুদ্ধে এমন অভিযোগ মিথ্যা হতে পারে না, তদন্ত করব, তুমি নিশ্চিন্ত থাকো। কিন্তু ডক্টর শর্মার কাছে খবর পৌঁছাতে বেশি সময় লাগলো না।
ডাক্তার বসু তার কলেজ জীবনের ঘনিষ্ঠ বন্ধু। রাতে ডিনার টেবিলে বসে ডাক্তার শর্মা মুচকি হেসে বললেন, শোনো বিকাশ, তুমি তো জানো আমার ক্লিনিক থেকে তোমার তোমাকে মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়, আর বলো এত বড় লাভের উৎস তুমি বন্ধ করতে চাও? ডাক্তার বসু এক মুহূর্ত চুপ থেকে বললেন, কিন্তু ব্যাপারটা তো বেআইনি। ডাক্তার শর্মা মুচকি হেসে বললেন, অবৈধ আইনি সব আমাদেরই হাতে, সমাজ শুধু ফল দেখছে, গাছের শিকড় নিয়ে মাথা ঘামায় না। এরপর অভিযোগপত্রটি অফিসের ডাস্টবিনে চলে গেল। কিছুদিন পর মেডিকেল কাউন্সিল জানালো তদন্তে কিছুই পাওয়া যায়নি, অভিযোগ ভিত্ত ভিত্তিহীন। পুলিশ অফিসার আর মেডিকেল কাউন্সিলের লোক সবাই বুদ্ধি দিল, তোমার ঘরেই তো বিভীষণ আছে, সেই তো সব খবর দিচ্ছে, ওই যে ছোটু, সে তো এখন সাক্ষী হয়ে গেছে সাবিনার। তবে রে এত বড় স্পর্ধা! কিন্তু ডক্টর শর্মা কিছু বললেন না, কারণ মিডিয়া আছে। তাই তিনি গোপনে গোপনে ছোটুকে একটি পানীয়র সাথে অত্যন্ত স্ট্রং কোনো বিষ মিশিয়ে খাইয়ে দিলেন। আয় ছোটু, চল একসাথে আজকে ডিনার করি বলে নিথর দেহটা পুলিশকে দিয়ে রেলওয়ে স্টেশনে রেলপাতের ওপর রেখে দিয়ে এলো, রেল লাইনের ওপর, যাতে ভোরে সবাই জানতে পারে যে সে আত্মহত্যা করেছে। এদিকে সাবিনা যখনই আশার আলো দেখতে শুরু করে তখনই তার সামনে একের পর এক অন্ধকারের দেওয়াল উঠে আসে। সে সিদ্ধান্ত নিল ছোটুর জবানবন্দি ছাড়া তার হাতে আর কোনো প্রমাণ নেই, তাই ছোটুকে সাথে নিয়ে সে আবার পুলিশের কাছে যাবে। কিন্তু হায় রে কপাল, হঠাৎ করেই ছোটু গায়েব হয়ে গেল, কোথাও তার খোঁজ মিলছিল না। তার বাড়ি গিয়ে দেখা গেল দরজার তালা ঝুলছে। প্রতিবেশীরা বলল, কয়েকদিন ধরে সে বাড়ি ফেরেনি, শুনেছি চাকরি ছেড়ে পালিয়েছে। তারপরে ভয়াবহ সংবাদ এলো, ছোটুর মৃতদেহ রেল লাইনে পড়ে আছে। সে গিয়েছিল ছুটে, পুলিশ মুখের ওপর জানিয়ে দিল আত্মহত্যা করেছে। তার মা কত প্রতিবাদ করলো, কিন্তু কিছুই হলো না। সাবিনাও বুঝলো এটা আত্মহত্যা নয়, এটা খুন। কিন্তু তার কথায় কে বা কান দেবে, আগেই তো দিচ্ছিল না। পুলিশের রিপোর্টে লেখা হলো অত্যন্ত মানসিক চাপে আত্মহত্যা। ছোটু কথা বললে আমার ক্লিনিক বন্ধ হয়ে যেত। এক কর্মচারী মরে গেলে কেউ মাথা ঘামাবে না, টাকা খেলে পুলিশও সব ঢেকে দেবে। ডক্টর শর্মা নিষ্ঠুর হাসি হেসে সব কিছু নিয়ন্ত্রণ করে চলে। তা বেশ, ডাক্তার শর্মা ক্লিনিক আবার আগের মতোই চলছে। মাস চার পাঁচেক হয়ে গেল। সমাজের উচ্চবিত্ত থেকে মধ্যবিত্ত সবাই সেখানে আসছে। কারো সন্তান না হলে তার ঠিকানা শর্মার ক্লিনিক। এইভাবে ব্যবসা চলছে। কেউ আসল বাবা নয়, কিন্তু সবাই বাবা বলে পরিচিত হচ্ছে। লোভের বীজ থেকে নিষিদ্ধ ফল ফলছে। রাজ্যের চিকিৎসা মহল, চিকিৎসক মহল, পুলিশ, রাজনীতিবিদ সবাই এর এই ব্যবসার শরিক। টাকার লোভে মানবতার সমস্ত সীমা ছড়ি ছাড়িয়ে গেছে।
সাবিনা এখন একা, নিঃসঙ্গ। তার স্বামী ছেড়ে গিয়েছে, সে নতুন বিয়ে করেছে, সে তার চোখের সামনে নতুন বউকে নিয়ে ঘুরছে। তার সন্তান বড় হচ্ছে, প্রায় আড়াই বছর হতে যায়, কিন্তু সে জানে না তার বাবার পরিচয় কী। সমাজের চোখে সে কলঙ্কিনী, কিন্তু সে জানে তার কোনো অপরাধ নেই। ডাক্তার শর্মা যখন নিজের ক্ষমতার চরমে পৌঁছেছেন, তখনই শুরু হলো তার মানসিক পতন। সাবিনা এবার আবার কেস লড়তে শুরু করলো। তার কাছে যা সাক্ষী সবুত আছে সব নিয়ে মিডিয়ার রিয়া বসু। সে দৃঢ় ও আবেগপ্রবণভাবে বিচার চাইছে, কিন্তু বিচারক উদাসীন দৃষ্টিতে তাকিয়ে আছেন। চারপাশের আইনজীবী ও দর্শকরা ফিসফিস করছে, যেন তার লড়াইকে হালকা করে দেখছে। রিয়া বসু কয়েকজন ফরেন্সিক বিশেষজ্ঞকে নিয়ে ছোটুর হত্যার জায়গায় গেল। গিয়ে দেখল যে সেখানে ছোটুর একটা চিরকুট রাখা আছে, যেখানে লেখা আছে, আমি মরতে চাইনি, হাজার হাজার লোক ভুগছে, এদেরকে কে বাঁচাবে? সাবিনা দিয়ে আমাকে যোগাযোগ করেছিল, কিন্তু আমি কিছুই করতে পারলাম না। সাবিনা দিনরাত শুধু ভাবে আর ভাবে। সে জানে শুধু আইন বা সমাজের সাহায্যে সে ডাক্তার শর্মার মতো শয়তানকে পরাস্ত করতে পারবে না। যেদিকেই তাকায় শুধু দুর্নীতি, ক্ষমতা আর টাকা। কিন্তু ছোটুর মৃত্যু ভুলে যাওয়া সম্ভব নয়। সে গেল বৃদ্ধ সুফি ফকিরের কাছে, পুরনো দরগায় গেল। সে বলল, বৃদ্ধ ফকির বলল, যদি সে মরে গিয়েও সত্য প্রকাশ করতে পারি পারে, যদি আমি তাকে আবার ডেকে আনতে পারি, সম্ভব? তার দিদিমা তাকে একবার ছোটবেলায় বলেছিল, অন্যায়ভাবে নিহত আত্মারা কখনোই মুক্তি পায় না। যদি তাদের প্রার্থনা করা হয় তারা আবার ফিরে আসতে পারে, আবার মানুষের সাথে তারা সহা সহায়তা করতে পারে, সহযোগিতা করতে পারে। এক গভীর অন্ধকার রাতে সাবিনা এক পুরনো দরগায় গিয়ে এক বৃদ্ধ সুফি ফকিরের সাহায্য চাইল। লোকটি ধীরে ধীরে বলল, তোমার বিশ্বাস থাকলে আত্মারা ফিরে আসে, কিন্তু তাদের কষ্ট যদি বেশি হয় তারা প্রতিশোধের আগুন হয়ে ওঠে। সাবিনার চোখে জল, কণ্ঠ দৃঢ়, আমি চাই সে ফিরে আসুক, যেন তার নিজের মুখে সত্য প্রকাশ করতে পারে। ফকির একটি বিশেষ কালো মোমবাতি ও কিছু গোপন মন্ত্র দিল। মোমবাতি জ্বালিয়ে এই মন্ত্র উচ্চারণ করো, কিন্তু সাবধান, যদি আত্মার ব্যথা প্রবল হয় সে শুধু কথা বলবে না, প্রতিশোধও নেবে। সেই রাতেই সাবিনা একা ঘরের মেঝেতে বসে মোমবাতি জ্বালালো। বাতাস হালকা শীতল হয়ে উঠল। ঘরের চারপাশে যেন ছায়ারা নড়ে উঠছে। মন্ত্র পড়তে পড়তে তার গায়ে কাঁটা দিয়ে উঠল। হঠাৎ একটা ঠান্ডা বাতাস তার গায়ে স্পর্শ করল। মোমবাতির আলো কেঁপে উঠল। তার সামনে ছায়ার মধ্য থেকে একটি অস্পষ্ট অবয়ব গঠিত হলো। ছোটু!
মুখটা কষ্টে পুড়ে যাওয়া, ভয় দুটো ভয়া চোখ দুটো ভয়ার্ত, কিন্তু সে ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল, সাবিনাদি, তুমি আমায় ডেকেছ? সাবিনার শ্বাস রুদ্ধ হয়ে উঠল, কিন্তু সে ভয় পেল না। ছোটু, তুমি জানো না তুমি কতটা কষ্ট পেয়েছ, তোমার মৃত্যুর ন্যায় বিচার হবে না? ছোটুর চোখে আগুন জ্বলে উঠল, তার কণ্ঠ যেন এক অন্য শক্তি ধারণ করল। আমি মরেছি, কিন্তু আমার সত্য এখনো বেঁচে আছে। আমি তোমার পাশে থাকব যতক্ষণ না শর্মার সব পাপের শাস্তি হয়। এরপর থেকে সাবিনা আর একা ছিল না। যেখানেই সে যেত, ছোটুর আত্মা অদৃশ্যভাবে তার সাথে থাকত, তাকে পথ দেখাত, কখন কি করতে হবে বলতো। কিন্তু ছোটু শুধু সাবিনার সঙ্গেই থাকেনি। ডাক্তার শর্মার জীবন যেন এক বিভীষিকায় পরিণত হলো। প্রথম প্রথমে ছোটোখাটো ব্যাপার ঘটতে লাগলো। রাতে তার অফিসে ফাইল উধাও হয়ে যায়, কাঁচ ভেঙে পড়ে, তার ডেস্কে অদ্ভুত দাগ দেখা যায়। এরপর শুরু হলো ভয়ঙ্কর দুঃস্বপ্ন। প্রথম রাতে সে দেখল ছোটু তার সামনে দাঁড়িয়ে আছে। ডাক্তারবাবু, আমায় কেন মেরেছিলেন? আমি তো শুধু তোমার কথা মতো কাজ করতাম। তারপর দ্বিতীয় রাতে সে তার ক্লিনিকে ঘুরিয়ে বেড়াচ্ছে, কিন্তু সমস্ত দরজা বন্ধ। হঠাৎ পিছন থেকে কেউ ফিসফিস করে বলল, তুমি কত শিশুর বাবাকে তা লুকিয়েছ শর্মা স্যার? আবার তৃতীয় রাতে সে তার ল্যাবে দেখল সব কাচের শিশিগুলো ফেটে গেছে, তার হাতে রক্ত লেগে আছে, আর ছোটু হাসছে, এবার ডাক্তারবাবুর পালা। দিনের বেলায়ও সে শান্তি পাচ্ছিল না। ঘরের দরজা নিজে থেকে বন্ধ হয়ে যাচ্ছিল, জানালায় ছায়া দেখা যাচ্ছিল। রোগীদের সাথে কথা বলার সময় হঠাৎ সে দেখতে পেত ছোটু কোনায় দাঁড়িয়ে হাসছে। আয়নার সামনে দাঁড়ালে ছোটুর রক্তাক্ত ভয়াল মুখটা, হাড় বেরোনো মুখটা তার সামনে ভেসে উঠত। আর আয়নার ভেতর থেকে তাকে যে স্যার কেমন আছেন, ডাক্তার শর্মা চিৎকার করে বলতো, কে কে ওখানে, বেরো এখান থেকে। কিন্তু অন্যরা তাকে পাগল ভাবতে শুরু করলো। শর্মা অনেকদিন দাড়ি কামায়নি, ভয়ে ভয়ে কাঁপছে। রোজই দেখছে ছোটুর ভূত। বয়স্ক দাড়িওয়ালা ডাক্তার শর্মা বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে ভয়ে ও আতঙ্কে কাঁপছে, ঘামছে। পাশে সাবিনা আত্মবিশ্বাসের সাথে প্রমাণ ধরে রেখেছে। তার উকিল ও ও সাংবাদিকরা মনোযোগ দিয়ে তাকিয়ে আছে। সামনে বিশাল ডিএনএ, একটি বিশাল বড় চিত্র রিপোর্ট প্রদর্শিত হচ্ছে, যাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে যে সিমেন্ট স্যাম্পেল তাকে দেওয়া হয়েছিল সেটি রফিকের নয়, সেটি ডক্টর শর্মার তৈরি কোনো ভেজাল বা নিষিদ্ধ স্যাম্পেল। হঠাৎ তীব্র জোরে চিৎকার করে উঠলেন ডক্টর শর্মা, হ্যাঁ আমিই মেরেছি ছোটুকে, আমিই মেরেছি। আমি দুশো থেকে তিনশো জনের নরনারীর জীবন নষ্ট করেছি। তাদের জরায়ুতে মেশানো সিমেন স্যাম্পেল দিয়েছি যাতে আমি ব্যবসা করতে পারি, আরও টাকা কামাতে পারি বলে তিনি লুটিয়ে পড়লেন অজ্ঞান হয়ে। থরথর করে কাঁপতে কাঁপতে ওনাকে নিয়ে যাওয়া হলো জেলে। সেখানে গিয়ে ডক্টর শর্মা আর ডক্টর থাকলেন না, উনি একদম মানসিক রোগীর মতো বিধ্বস্ত হয়ে গেলেন। শুধুই দিনরাত বলতে থাকলেন, আমি ছোটুকে মেরেছি, আমি ছোটুকে মেরেছি, আমি ভুল করেছি, আমি এই এই হাত দিয়ে মেরেছি, আমি আমাকে বিষ দাও, এরকম বলতে থাকলেন দিনের বেলায়। আর রাতের বেলায় বলতে থাকলেন, আমিই ছোটু, আমিই ছোটু। বলতে থাকলেন, ছোটু মরেনি, ডক্টর শর্মা মরে গেছে, আমি ছোটু, আমার শরীরে ছোটু এসে বসবাস করেছে, আমি আর ডক্টর শর্মা থাকতে চাই না, আমি ছোটু। এইভাবে সে মানসিক যন্ত্রণার মধ্যে দিন কাটাতে লাগলো জেলে। চরম প্রতারণার শিকার হয়ে সাবিনা অন্য পুরুষের সন্তান ধারণ করেছে, কিন্তু তাতে তার নিজের কোনো দোষ ছিল না। এটা প্রমাণ হবার পর তাকে সবাই সম্মান জানায় এবং তাকে আবার রফিক তার দূর সম্পর্কের এক ভাইয়ের সাথে বিয়ে দেয় এবং সাবিনা তার শিশু সন্তানকে নিয়ে একটি সুখী জীবনের মধ্যে চলে যায়। আর তার যেন মনে হয় ছোটু তাকে সবসময়ই আগলে রেখেছে এবং তাকে পরম বন্ধুর মতো যেভাবে সহায়তা করেছে, শ্রদ্ধায় তার মাথা নত হয়ে আসে এবং চোখ থেকে অশ্রু বেরিয়ে আসে যে ঈশ্বর তার জন্য এই ছোটুর মতো একটি ভাই দিয়েছিল বলে সে আজ সম্মানের সাথে বাঁচতে পেরেছে। আর এত বড় একটা পাপের সংস্কৃতি এবং পাপের ব্যবসা থেকে সমাজকে মুক্ত করতে পেরেছে। যদিও সে জানে না এরকম পাপের ভরা ক্লিনিক আমাদের ভারতবর্ষের আরও কোথায় কত না আছে, কিন্তু সে যা যেটা জানতে পেরেছিল সেখান থেকে সমাজকে মুক্তি দিয়েছে। এই ভেবেই সে আনন্দিত থাকে এবং তার সন্তানকে ভালোভাবে মানুষ করতে থাকে। বন্ধুরা, আজকের এই গল্পটি একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি ছিল। এটা জনসাধারণকে সচেতন করার জন্য এই ধরনের অনেক অজস্র ঘটনা যা আমাদের চিকিৎসা ক্ষেত্রে ঘটে থাকে, সাধারণ মানুষের সাথে ঘটে থাকে, রোগীদের সাথে ঘটে থাকে, যারা স্বাস্থ্যকর্তার সাথে তাদের সাথে ঘটে থাকে, যারা ডাক্তার তাদের সাথে ঘটতে থাকে। আমরা সবাই কোনো না কোনোভাবে প্রতারিত হই নানা জায়গায়। এমন নয় যে ডাক্তাররাই শুধু সাধারণ মানুষকে ঠকায়, সাধারণ মানুষও ডাক্তারদের ঠকায়, ডাক্তারদের ওপরের কর্তারাও ডাক্তারদের ঠকায়, আর ডাক্তাররাও অন্য লোকদের ঠকায়। এরকম কোনো সূত্র নেই বা নিয়ম নেই যে কেউ কাউকে নির্দিষ্টভাবে ঠকায়। এই সমাজে ঠকানোটাই এখন সবচেয়ে বড় পন্থা। শুধু ওপর থেকে নিচ পর্যন্ত ঠকিয়ে কিভাবে মুনাফা করা যায় সেটাই যেন এখন একটা বড় সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা।
তো এই গল্পের সেটাই আমার প্রথম চেষ্টা। আপনারা যদি মনে করেন যে গল্পটি ভালো হয়েছে তাহলে আপনারা সাপোর্ট করবেন। আমি আরও অনেক ভয়ানক, ভয়াবহ এবং শিক্ষামূলক এই ধরনের অজস্র গল্প আমার আছে, যা আমার নিজের অভিজ্ঞতার ফসল। আমি তা আপনাদের সাথে শেয়ার করব, নানা ফরম্যাটে করতে চাই। ধন্যবাদ, সঙ্গে থাকুন।